আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদেরকে আমি অনেকদিন থেকে বলছিলাম যে একটা কালেকশন দেখাবো, তো মূলত আজকে সেই কালেকশনটা দেখানোর জন্য দর্শক আমি চলে এসেছি একটা বাসায়। বাসার ভিতরে একটি হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, মানে ধারণা করা যাচ্ছে যে এটা 18 থেকে 20 লিটার দুধ হবে ইনশাল্লাহ। দ্বিতীয় বিয়ানের একটি গরু। তো দর্শক আমি আপনাকে গরুটার দেখাই, এই যে পালানটা দেখুন, হলেস্টাইন ফ্রিজিয়ান গরু। বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা হলেস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ। তো এই বাচ্চাটা শুনলাম এটা নাকি বকনা বাচ্চা। আচ্ছা, এই যে গরুর যে মালিক তার সাথে আমরা কথা বলবো, তার আগে আপনার গরুটা ভালো করে দেখাই। দেখেন, আর একটা বিষয়, গরুটার বাচ্চা কিন্তু দর্শক এটা ঘন্টা দেড়েক আগে হয়েছে, আজকে সকালে ঘন্টা দেড়েক আগে হয়েছে। গরুর পালহান দেখেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক সুন্দর পালহান। এখন দুধ আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে যদি সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ 20 লিটার ধারণা করা যাচ্ছে হবে। তো যাই হোক, আমাকে যদিও আমাকে হালকা পাতলা ওনারা বলেছে, ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। বাসার গরু, গরুটা উনি বিক্রি করতে চাচ্ছে। দর্শক এই যে ভাইকে সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আপনার বাচ্চা দেখে কেমন লাগছে বলেন আগে?
বাচ্চা দেখে খুব খুশি লাগছে, খুব সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা নাকি?
জি, বাচ্চাটা,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা কিন্তু ভাই, দেখে খুব ভালো লাগছে।
গরুটা খুব শান্তশিষ্ট বাড়ির।
গরুর পালানে হাত টাত দিলে কোনো সমস্যা?
না না, গরু খুব শান্তশিষ্ট।
হ্যাঁ
গরু সদ্য কেবলই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
পালান বাট পালান সবকিছুই ভালো আছে একবারে।
এমনি হাত দিতে দেয় তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। আমরা চারটা বাট ঘরের মধ্যে নিয়ে যেয়ে গাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা, গরুটা একবারে 100% হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, আচ্ছা
গরুটা একটা বিগ বডির গরু। গরুটা গত বিয়ানে 18 কেজি দুধ হয়েছে। এই বিয়ানে আশা করা যায় 20 থেকে 22 লিটার দুধ আশা করছি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। বাচ্চাটা কেমন হয়েছে?
বাচ্চাটা একটা খুব সুন্দর বকনা বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন।
এটা পার্সেন্টেজ কেমন হতে পারে?
পার্সেন্টেজ 100 না হলেও কাছাকাছি।
হ্যাঁ
বাচ্চা খুব একটা জাতমানের বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা বকনা বাচ্চা, জাতমানের বকনা বাচ্চা। সবচেয়ে বড় বিষয় হলো গরুর পালানটা দেখেন মাশাআল্লাহ,
চারটা বাচ্চার জায়গাতে।
চারটা বা চার জায়গাতে আছে এবং সুন্দর, বা কোনো খুঁত নাই, নিখুঁত।
এ দ্বিতীয় বিয়ান না ভাই?
হ্যাঁ, গরুটা দাঁতে 6 দাঁত ছিল, সদ্য 8 দাঁত হয়েছে।
হ্যাঁ, সদ্য আড্ডা হয়েছে। আচ্ছা, দুই বিয়ানের গরু দর্শক, মাশাআল্লাহ। তো এটা গরু বিক্রি করে তো চিন্তা ভাবনা নিলেন কেন?
ভাই আমার হলো এটা একটা বর্তমানে বেকার কর্মসংস্থান। আমি একটা গাভিন গরু করে কিনি, আর তারপরে ভাই বাচ্চা হলে বা রেডি অবস্থায় আমি বেচে দিই।
এটা আপনার ব্যবসা?
জি, এটা আমার ব্যবসা।
ও, দুধের ব্যবসা করেন আপনি?
দুধের ব্যবসা এখানে তো ধরেন দুধের ব্যবসা সামনে করব, তাই চিন্তা ভাবনা করছি আস্তে আস্তে।
এখন করছেন না?
এখন করছি না, এখন যদি কেউ মানে গায়ের ব্যবসা করছি আপাতত।
হ্যাঁ,
দুধও সামনে চিন্তা করছি, শীতের দিকে আশা করছি দুধের ব্যবসাও করব
পরিকল্পনা আছে। আচ্ছা দর্শক, যে ওনার চিন্তা ভাবনায় যে উনি গরু কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে তৈরি করে দেখা যায় বাচ্চা সহ বিক্রি করে বা বাচ্চা হওয়ার আগ মুহূর্তে বিক্রি করে, এটাও একটা ব্যবসা, খুব সুন্দর একটা ব্যবসা দর্শক। আচ্ছা, গরুর দুধ আমাদের একটু গেলা দেখাতে পারবেন?
ইনশাল্লাহ। আমি ঘরের মধ্যে নিয়ে যেয়ে বাচ্চা সহ দুধ গেলে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও এখানে গেলা যাবে না, না?
হ্যাঁ, এখানে গালা যাবে, এখানে একটু বাইরে তো।
দর্শক এই যে দেখেন দুধ চারটি বার দিয়ে দুধ দোহাচ্ছে এই যে ভাই, গেন্দা দুধ আর কি যেটা বলে, মাশাআল্লাহ। এই যে দর্শক এখন এগুলো দোয়ানো হলো। হ্যাঁ, এখন আজকে যেহেতু বাচ্চা হলো, আবার বিকালে চাইলে দোয়াইতে পারবে। জাস্ট আপনাদের দেখানোর জন্য এইটুকু দোয়ানো হলো আর কি দর্শক।
তো ভাই আমি দাম 2,70,000 চাচ্ছি। তো চাহা না, চাহালে অনেকেই চাহা যায়। তো আমি 2.5 লাখ হলে গরুটা ছেড়ে দিতে চাচ্ছি। আমার বাসা রাজশাহী মেডিকেল গেটের পাশেই। ফোন নাম্বারটা 01775589916।